জয় গুরু, জয় গুরু মহারাজ শ্রীচরণে। আচ্ছা, উজ্জ্বল চক্রবর্তী লিখছেন, শুভ বিজয়ার প্রণাম মহারাজের চরণে। আমার একটি প্রশ্ন আছে, গুরু কে, দীক্ষাচার্য না ঠাকুর নিগমানন্দ সরস্বতী? জয়।
আমি বলবো গুরু পরমাত্মা। পরমাত্মা একটা শুদ্ধ আধারের মধ্যে, পরমাত্মা জগৎগুরু। হ্যাঁ, পরমাত্মা জগৎগুরু আর মদগুরু শ্রী জগৎগুরু। তিনি যে একটা শুদ্ধ আধারের মধ্য দিয়ে ভক্তের উপরে, শিষ্যের উপরে, হ্যাঁ, তিনি অনুগ্রহ করে থাকেন, জ্ঞান প্রদান করে থাকেন, তার অজ্ঞান অন্ধকার দূর করে থাকেন।
আচ্ছা। হুম।
আমরা ঠাকুর মহারাজকে গুরু বলি। কেন ঠাকুর মহারাজকে গুরু বলি? তার তাৎপর্য হচ্ছে ঠাকুর মহারাজ চতুর্সাধন সিদ্ধ মহাপুরুষ, তিনি নির্বিকল্প সমাধি বুদ্ধিক মহাপুরুষ, তিনি নিজেকে সদ্গুরু রূপে আমাদের কাছে ধরা দিয়েছেন। তিনি মহামায়ের কাছ থেকে কন্ট্রাক্ট করে এসেছেন যে আমি এক জন্মে মুক্তি দেব।
হুম।
সেই রকম শুদ্ধ আধার যদি কাউকে আমরা মানে কারো প্রতি যদি অন্য কোনো সাধকের নিষ্ঠা হয় দীক্ষাচার্যের প্রতি, তাহলে সে তাকে গুরু মানতে পারে, এতে কোনো বাধ্যবাধকতা নাই।
হুম।
কিন্তু আমরা যখন বলি, দীক্ষা যখন দেওয়া হয়, আমরা বলি ঠাকুর মহারাজই আমাদের গুরু, সকলের গুরু, আমাদেরও গুরু, আর যারা যে দীক্ষাচার্যের মাধ্যমে নিচ্ছে তাদেরও গুরু ঠাকুর মহারাজ।
ঠিক।
কিন্তু যদি কারো কোন সাধকের যদি দীক্ষাচার্যের প্রতি নিষ্ঠা হয়, ঠাকুর মহারাজ তার মাধ্যমে বা পরমাত্মা যিনি জগৎগুরু তার মাধ্যমে কৃপা করবেন।
হুম। হুম।
সে বুঝতে পারবে না, কিন্তু কৃপা করবেন পরমাত্মা।
হুম। হুম।
ঠাকুর মহারাজের জীবনেও অনেক এমন ঘটনা হয়েছে, ভক্তরা এসে ঠাকুর মহারাজকে বলেছেন তোমার কৃপা এইভাবে পেলাম,
হুম।
কিন্তু ঠাকুর মহারাজ শুনেই জানলেন, তার কাছ থেকে শুনেই জানলেন ঠাকুর মহারাজ। তার মানে, তার তাৎপর্য কি?
ঠিক। হুম।
এর তাৎপর্য হচ্ছে যে সেই পরমাত্মা যিনি জগৎগুরু, তিনি তোমার নিষ্ঠা অনুরূপ, মানে নিষ্ঠা, যে শরীরের প্রতি নিষ্ঠা আছে সেই শরীর রূপের মাধ্যম দিয়ে তিনি কৃপা করেন।
হুম। হুম। একদম।
হ্যাঁ, আমরা বলি ঠাকুর মহারাজ আমাদের গুরু, যেহেতু তিনি নির্বিকল্প সমাধি বুদ্ধিত সদ্গুরু, এই জন্য আমাদের সকলের গুরু তিনি।
হুম, হুম।
হ্যাঁ, যদি কোনো সাধক নিজের দীক্ষাচার্যকে গুরু বলে মনে করে, তাতে আমাদের কোনো আপত্তি নাই, সেও কৃপা পাবে।
হুম, হুম। হুম। আচ্ছা। আচ্ছা, জয় গুরু, খুব সুন্দর, মানে একদম ক্লিয়ার উত্তর, একদম খুব সুন্দর, মানে সমৃদ্ধ।